শুভ পয়লা বৈশাখ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা তো ভালো আছি। আমি সাথী, ইংল্যান্ড থেকে Probasher Ghor আরও একটা ব্লগ নিয়ে। আর এখানে এখন বাজে ওই 11:10 মতো। আমার পুজো হয়ে গেছে কমপ্লিট। আর এই শাড়িটা দেখো, এটা যখন আমি এসেছিলাম এটা তখনই নিয়ে আসা শাড়ি। তো এই শাড়িটা মা, মানে এই বাড়ির মা, রিকের মা পছন্দ করে আমার জন্য কিনেছিল। তো এটা ভালোই হলো, পয়লা বৈশাখে হয়ে গেল। ওখানে তো সেরকম থেকে ঘোরা হয়নি, তাই জন্য এখানে নিয়ে এসেছিলাম, এখানে পরা হলো। আর রিক গেছে স্নান করে রেডি হতে। আজকে আমাদের হিন্দু টেম্পলে যাওয়ার কথা ছিল, কিন্তু গিয়ে সেরকম কোনো কিছু হতো না, কারণ এখানকার না মানে টেম্পলগুলো, মানে হিন্দু টেম্পলটা স্যাটারডে সানডেই খোলা থাকে, মানে পুজো হয় সানডে করে, কেননা সেদিন যেহেতু সবার ছুটি থাকে তো ওই দিন করেই হয় পুজো। তো তারপরে আবার রিকের পড়ে গেছে ডিউটি, যে কারণে সেরমভাবে তো আজকে আর কোথাও যাওয়া হলো না। ও বললো চলো শাড়ি যখন পরেইছি, নতুন জামা কাপড় যখন পরেইছো তখন চলো একটুখানি সামনেটা হেঁটে আসি, কিন্তু ওর পড়ে গেছে ডিউটি, ওকে চলে যেতে হবে ডিউটিতে। তো হ্যাঁ, কিছু বাঙালি খাবার দাবারই ঘরে হয়, কিন্তু তবু পয়লা বৈশাখের কিছু রান্না করেছি, যেমন একটু ফ্রায়েড রাইস বানিয়েছি, একটু পায়েস বানিয়েছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর যেন মনটা আরও খারাপ হয়ে যাচ্ছে, সকাল থেকে আমি এই পর্দাটা সরাইনি। পর্দাটা এই কারণে সরাইনি যে হচ্ছে বৃষ্টি বাইরে, আর হঠাৎ করে বেশ গরম পড়ে গেছিলো, আবার পড়ে গেছে ঠান্ডা। তো এই বৃষ্টি আমার একদম পছন্দ না, একদম ঘরে আটকা পড়ে যেতে হয়, যে কারণে বৃষ্টি একটুও পছন্দ না। হ্যাঁ, তো ও বললো চলো একটুখানি সামনেটা হেঁটে আসি, হেঁটে এসে ওকে খাবার দিয়ে দেবো, ও খেয়ে চলে যাবে, তারপর আমি বেলার দিকে খাবো। পুজো করে নিয়েছি পয়লা বৈশাখের। আর এই শুভ পয়লা বৈশাখ তো সবাইকে জানালামই। আর একদম যেগুলো ছোট ছোট আমার একদম ছোট মুড়ে ভাই বোন আছিস, তারা সবাই ভালো থাকিস, তাদের শুভ এই বছরটা অনেক শুভ হোক, আর তো তোদের সমস্ত মনোকামনা পূর্ণ হোক, আর সমস্ত এই যে রিক চলে এসছে তাদের মনোকামনাগুলো পূর্ণ হোক, আর ভালো করে মন দিয়ে পড়াশোনা করবি, নিজের কেরিয়ার তৈরি করবি, আর মাঝে মাঝে তো একটু ছুকছুকুনি করবি, সেটা কোনো ব্যাপার না, মানে একটু বয়ফ্রেন্ড তো এই বয়সেই থাকবে, আর কবে থাকবে বল। আর যারা আমার কাকিমা, জেঠিমা, মা, যারা সবাই আছো, মাসি, মাসিমণি, তারা সবাই আমার প্রণাম নিও, রিকের প্রণাম নিও।
শুভ নববর্ষের অনেক অনেক প্রণাম নিও।
হ্যাঁ, তোমরা সবাই অনেক ভালো থাকো, ভগবান তোমাদের লম্বা আয়ু দিক, সুস্থ শরীর দিক, এই বছরটা তোমাদের সমস্ত মনোকামনা পূর্ণ হোক, খুব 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 ভালো কাটুক। আর আশীর্বাদ করো আমরাও যেন খুব ভালোভাবে থাকতে পারি। অ্যাকচুয়ালি আমার না অনেকগুলো মা, যেমন ধরো আমার নিজের মা, মানে যে আমাকে জন্ম দিয়েছে, আবার ধরো আমার মুন্না, আমি আমার ছোটো পিসিকে মুন্না বলি, সেও আমার মা, মানে সেও আমার আরেকটা গার্জিয়ান। আচ্ছা, যেমন ধরো আমার মামুনি, আমি আমার মামিকে মামুনি বলি, যাদের দেখে আমার শেখা, মানে অনেক কিছু শেখা, সংসার কিভাবে করতে হয়। মাকে দেখে ছোটো থেকে তো সব মেয়েদেরই শখ হয় যে সংসার করব, তো আমার মা ভীষণ গুছিয়ে সংসার করে, মাকে দেখেই শেখা। আচ্ছা, যেমন ধরো আমার মামুনি মানে আমার মামি ভীষণ ভালো, মানে সারা পৃথিবীতে ওরম মামি হয়তো খুব কম মানুষের কপালেই জোটে। তারপরে যেটা সব থেকে আগে বলতে আমার কাকিমুনি ভীষণ ভীষণ ভালো, সেও আমার আরেকটা মা। আর এবারে চলে আসি এই দিকে, আমি কোনো সময় আমার শাশুড়ি মাকে শাশুড়ি মা বলে তাকে আমি ছোট করতে চাই না, সে আমার মা কাম বন্ধু। মানে এখনও সে ভাবে আমি হয়তো অনেক ছোট, যেমন সে রিককে বলবে যে ওকে একটু ঘুরতে নিয়ে যাবি, ও কত ঘরে থাকবে, ও রান্না বান্না করবে না কি সব সময়, ওকে টাইম দিবি, ওকে ঘুরতে নিয়ে যাবি, ওকে মুভি দেখাতে নিয়ে যাবি, একটু রোদ খাবি, হাড়ে জোর হবে, হাড় শক্ত হবে। আচ্ছা, সেই একটা মা। আচ্ছা, আবার আরেকজনও গার্জিয়ান আছে যে হচ্ছে দিদি ভাই, মানে রিকের দিদি, সেও। আচ্ছা, আরেকটা মায়ের কথা বলতে চাই, সেটা হচ্ছে মামনি। মানে সে হচ্ছে গিয়ে একসময় হয় না ভিক্ষা মা, কিন্তু বিশ্বাস করো আমার কাছে মা আর মামুনি বলে কিছু নেই, মামুনি আমার কাছে মাই। আচ্ছা, আর একজন আছে মেজোমা, মানে রিকের মেজো মাসি, যে আমার সম্প্রদান করেছিল, সেও আমার মা। তো আমি ভগবানের কাছে এটাই চাই যে আমার এত এত তো এগুলো তো সামনের মা, আর ক্যামেরার পেছনে যে সমস্ত মারা আছো, সারা যেখান থেকে যে যে দেখছো সবাই খুব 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 ভালো থাকো। আরেকটা মা আছে, মামা বাড়ির মা, মানে আমার মায়ের মা। আচ্ছা, আরেকটা আছে বুদু, বুদু মানে আমার ঠাকুমা, তার বয়স হয়ে গেছে জানো তো, আজকের দিনে তাকে খুব মিস করছি। তো আমি প্রত্যেক বছর তার জন্য পয়লা বৈশাখে নতুন নাইটি, মায়ের জন্য কাপড়, বেড কভার, এগুলো প্রত্যেক বছর কিনতাম, কিন্তু এই বিদেশ থেকে তো এইগুলো সম্ভব নয় এখন আর। তো মিস তো অনেক অনেক করছি, নিজের বাড়িটাকে মিস করছি, কি ভালো মন্দ খাওয়া হচ্ছে কে জানে। আর যেটা হয়েছে আজকে মনে হয় ফ্রায়েড রাইস ডে, কারণ আমার শ্বশুর বাড়ির আজকে সব বাড়িতেই ফ্রায়েড রাইস, মানে যেমন আমার ননদের বাড়ি, আমার মায়ের বাড়ি, সব বাড়িতে ফ্রায়েড রাইস। তো আজ মনে হয় ফ্রায়েড রাইস ডে আমাদেরও হয়েছে এখানে। আর চলো ও বলে একটুখানি, হ্যাঁ tasty tasty fried রাইস, হ্যাঁ।
Tasty fried rice, tasty fried rice. হ্যাঁ,
মানে আমি বলতে পারবো না, এটা রিক বলতে পারবে, কারণ আমি ওকে সকালবেলা আজকেই আমি মাকে বলছিলাম, মানে রিকের মাকে বলছিলাম যে দেখো তোমার ছেলেকে আমি সকালবেলা গ্রিন টি দিই যাতে হেলদি থাকে, আর আমার ফ্রায়েড রাইস রান্না হয়ে গেছে, ও গিয়ে ওখান থেকে মাঝে মাঝে ফ্রায়েড রাইস খেয়ে চলে আসছে।
হ্যাঁ, ব্রেড দিয়ে পায়েস খেয়ে ফেললো। মানে এটা কোন কম্বিনেশন আমি জানি না, যে পায়েসের সাথে ব্রেড, আবার তার সাথে আবার গ্রিন টি, এটা একমাত্র ওই খেতে পারে, মানে রিক চক্রবর্তী খেতে পারে। তো আজকে নিশ্চয়ই সবার বাড়িতে অনেক ভালো মন্দ হচ্ছে। আর মানে দেখো, ভালো মন্দ মানেই যে খুব দামি দামি তা নয়, পরিবারে যদি সুখ শান্তি থাকে মাছ ভাতটাও অনেক শান্তি, ডিম ভাতটাও অনেক শান্তি। তো সবাই খুব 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 ভালো থেকো। চলো একটু হেঁটে আসি, তোমাদের দেখাচ্ছি বাইরের ওয়েদারটা। আজকে আকাশটা যেন কেঁদে ফেলছে, অসহ্য লাগছে। চলো তোমাদের দেখিয়ে আসি। সকাল সকাল ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে। ঠিক ওটা আটকে দাও, আলমারিটা খোলা।
কোনটা?
তো এখানে না কিছুই সেরম পরা হয় না। আমি যখন এসেছিলাম বেশ কিছু মানে আমার যা যা গিফটেড জুয়েলারি আমি কিছু এনেছিলাম, কিন্তু বিশেষ করে এখানে কিছুই পরা হয় না। কোথায় পরে যাবো? আমরা যে হিন্দু টেম্পলে যাই অনেকটা দূরে, এবার সেখানে কি পরবো, তাই জন্য কিছুই পরা হয় না। এবার ভেবেছি সব কিছু গিয়ে লকারেই ঢুকিয়ে দিয়ে আসবো, এখানে এনে লাভ নেই শুধু শুধু। আর চলো এবার তাহলে তোমাদের দেখিয়ে আনি। আর আমার শাড়িটা কীরকম হয়েছে অবশ্যই জানিও। এটা কিন্তু আমার এই বাড়ির মায়ের পছন্দে, মানে শাশুড়ি মায়ের পছন্দে, মানে শাশুড়ি মা বললে বারবার খারাপ লাগে, মানে ভালো মাই বলতে পারো, তার পছন্দের এটা। তো অবশ্যই জানিও। আজকেই এটা পরলাম, এই রংটা আমার খুব পছন্দের রং। আর রিক যে টি শার্টটা পরেছে সেটাও ওখান থেকে আনা, আসবার সময় নিয়ে আসা হয়েছিল, ওটাও আজকে নতুনই ভাঁজ ভেঙে পড়েছে। ওটা আসবার সময় জুডিও থেকে নিয়ে এসেছিলাম। তো ওর জন্য অনেকগুলো টি শার্ট আনা হয়েছিল, সেগুলো রয়ে গেছে, অকেশন পড়ছে। আর আজকে দেখো নতুন বেড কভারও পেতে নিয়েছি। আর এখানকার কিন্তু এরকম সাদা সাদা বেড কভারই কিনতে পাওয়া যায়, আমাদের ওখানকার বেড কভার না। আমি খানিকটা বেড কভার নিয়ে এসেছি, কিন্তু ওগুলো একটাও কাজের না। দাঁড়াও আগে একটু জুতোটা পরে বাইরে বেরিয়ে নি, তারপরে বাকি কথা বলছি। আর জানো তো রিক বলে মেয়েরা নাকি সাজলেই মেয়েদের ঠান্ডা লাগা কমে যায়, হয়তো কথাটা ঠিক, কারণ দেখো ও নতুন জামার সাথেও সোয়েটার পরে নিয়েছে, আমি কিন্তু পরিনি, আমি কিন্তু এইভাবেই বেরিয়ে গেছি।
নিচে ঝাড়ু।
আর এখানে না শাড়ি পরলে সবাই এরকম আজবভাবে দেখে না, মনে হয় যেন আমরা এলিয়ান। হ্যাঁ, তোমার মানে কীরকম একটা ফিল হয় যে এটা তো মানে এখানে যারা যারা থাকে, তুমি আমার আঁচলটা ধরে ধরে নিয়ে আসো,
হ্যাঁ, নিচে ঝাড়ু দিচ্ছি।
দাঁড়াও আঁচলটা ধরে নিই।
কেন?
আর এই প্রথমবার আমি বাড়িতে থাকতে আমার মা আমাকে শাড়ি পরিয়ে দিত, আবার শাড়ি নিয়ে কখনো কখনো ছোটদিদির কাছেও চলে যেতাম শাড়ি পরতে, কিন্তু এখানে আমি একাই পরেছি, কারণ সেই সময় রিক স্নান করতে গেছিলো বলে আমি একা একাই পরে নিয়েছি। হ্যাঁ, পিনটাও করে দিয়েছে। আর বাইরের ওয়েদার বলেইছিলাম আজকে একদম ভালো ভিডিও হয়তো আসবে না, দেখতেই পাচ্ছ আকাশ পুরো কালো, আর সারা রাত বৃষ্টি হয়েছে, আবার বলেছে এখন 3 দিন 4 দিন হবে বৃষ্টি। তো এই যে বেরোলাম আর সঙ্গে সঙ্গে মেট্রো, আর আমরা ধরতে গেলেই পাই না।
আজও বেরিয়ে গেল।
আজকে কিন্তু আমাদের অনেক প্ল্যানিং ছিল যে আমরা এবারে জানো তো মন্দিরে যাবো ভেবেছিলাম, আমাদের আরেকটাও মিস হয়ে গেছে। আমরা গুরুদুয়ারাতে, মানে আমাদের যেটা বৈশাখী হয় গুরুদুয়ারাতে, এবার এখান থেকে বলেছিল 14 তারিখ, আমরা জানি, আমি রিককে বলেই যাচ্ছি ওটা আমাদের 13 তারিখেই হয় গো। তো এবার আমরা 14 তারিখে যখন যেতে যাব, এখানে একজন ভাইয়া আছে, সে বললো না তোমায় ভুল বলা হয়েছে, 13 তারিখে হয়ে গেছে। তো আমাদের আর ওটাও যাওয়া হয়নি। তা ভাবলাম যাই, একটুখানি শাড়ি পরেছি যখন, কতবার ঘরে থাকবো, আজকের দিনটা একটুখানি হেঁটে আসি, সে ওকে খাবার গুছিয়ে দেবো, দিলে তো আবার সারাদিন ঘরেই। আর অক্ষয় তৃতীয়া তো আর সেরকমভাবে কিছু হয় না, তবে হ্যাঁ যেটা মিস করছি, মানে আমার আর রিকে সবই তো এটা এবছরেই নতুন হচ্ছে, যেমন পয়লা বৈশাখও আমাদের নতুন, তো যেটা না খুব মিস করছি, হয়তো যদি আসানসোলে থাকতাম, ওদের ওখানে এখনও এটা আছে, আমাদের কাকিনাড়ায় উঠে গেছে ওই বাইকে করে হালখাতা করতে যাওয়া, ওদের ওখানে এখনও ক্যালেন্ডার, আমাদের ওখানে কিছু জায়গায় দেয়, কিন্তু এখন তো অনেক উঠে গেছে এগুলো। ওই হলদিরামসের লাড্ডুর প্যাকেট দিয়ে দেয়, ওগুলো ভালো লাগে না, ওই 5-6 রকমের মিষ্টি থাকে, নিমকি, এগুলো গজা, খুব ভালো লাগে। তো যদি ওখানে থাকতাম পাক্কা আজকে রিকের সাথে বাইকে করে ক্যালেন্ডার কালেক্ট করতে বেরিয়ে পড়তাম, দোকানে দোকানে ঢুকে ঘুরে ঘুরে শরবত খেতাম, এগুলো ভালোই লাগতো, কিন্তু এটা হলো না। তো এই বাইরে থাকলে না একটাই, আমাদের ইন্ডিয়া কবে যাব আমরা কিছুই জানি না, সেই ওর যবে ছুটি পাবো তবে। আর দেখা যাক। রিক এই ফুল গাছগুলো নাও না একটু ফোনে, কি সুন্দর লাগছে।
আমি বেরিয়ে গেলাম, ফোন আমি নিয়ে যাচ্ছি।
তো বৃষ্টির জল পেয়ে যেন গাছগুলো তাজা হয়ে গেছে, জানি না ক্যামেরায় ধরবে কি না, দেখো না ধরছে না, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো যে কি পরিমাণে গাছগুলোয় ফুল এসছে, কি ভালো লাগছে। আর যেগুলো এখনো আসেনি সেগুলো বড় বড় কুড়ি হয়ে আছে, এবার আসবে একে একে। আর জানো তো ঘুরতে যাওয়া, ঘুরে এসে থেকে মানে ওর ডিউটির এত চাপ, এ দেখো কত কুড়ি এসছে, দেখো এগুলো কিন্তু খুব লম্বা লম্বা ফুল ফোটে জানো তো, এই ফুলগুলো ফুটলে দেখাবো। মানে তুমি যদি একটা ঠাকুরকে মানে একটা তুলে দাও, 2-3টে ঠাকুরের পা কভার হয়ে যাবে, এত বড় ফুল। আর ঘুরে এসে থেকে না রিকের, দেখো আমি ঠিক করে নি, রিকের কাজের চাপ এত বেড়েছে তো আমরা না ভিডিওগুলো দিতে পারছি না, আর ফোনে না মানে জায়গা ছিল না, সব কটাই ল্যাপটপে আছে। এবার ল্যাপটপ থেকে নিয়ে মানে এডিট করতে বসতেই পারছি না দুজনে, ও রাত করে আসছে, এবার রাত করে আসার পর যেটা হচ্ছে তখন আর এনার্জি থাকছে না, এবার খেয়ে দে দিচ্ছি ঘুম। আর না ঘুরে আসার পর থেকে যেন ঘুমটাও বড্ড বেড়ে গেছে আমাদের, যে কারণে আমি কি হ্যাঁ আমরা কি করছি জানো, রাত্রিরে তোমার আমি ও যেই ডিউটি থেকে এসে ঘুমাচ্ছে, আমি চটপট রাতে রান্না করে রাখছি, রান্না করে রেখে দিচ্ছি, পরের দিনকে সেগুলো মাইক্রোওভেনে গরম করে করে চালাচ্ছি, ভাতটা গরম করছি, এইভাবে চালাচ্ছি।
ওই সময় ঘুমোইনি না, দৌড়ে গেছি।
তোমার আসলে এত ছুটে বেরিয়েছি আমরা, এত বেশি করে ঘুরে নিয়েছি যে এখন আর এনার্জি নেই। তো আজকের দিনটা ভেবেছিলাম একটু ভালোই যাবে পয়লা বৈশাখটা, কিন্তু কি করবো বলো, ওয়েদার একদিকে আবার ডিউটি।
ওয়েদার আবার ডিউটি আলাদা।
ও ভেবেছিল যে আজকেটা হয়তো ও ম্যানেজ করে নেবে, কিন্তু না, এমার্জেন্সি ডিউটি তো যেতেই হবে, কিছু করার নেই। আর রিক সবসময়, এই দেখো এই ফুলগুলো ফুটে যাবে, আর রিক সবসময় একটা কথাই বলে যে দেখো আমি মানে আমার কাছে ডিউটিটা আগে, কারণ পেশেন্টগুলোকে যখন দেখি তখন মনে হয় না যে ওদেরকে না দেখে ঘুরে ঘুরে বেড়াই, কারণ আমরা এখানে আসার আগে কিছু প্রমিস করতে হয় যে আমরা আগে পেশেন্ট দেখব, তাদের টেক কেয়ার আগে করবো, তারপরে সব। তো ঠিকই আছে, প্রফেশনকে তো আগে ভালোবাসা উচিত, তারপরে সব। তো এবার বেশ শীত করছে, এবার আবার ঘরের দিকে ফিরে যাব, কারণ অনেকটা চলে এসেছি হেঁটে হেঁটে। এবার যাই চটপট খাবারগুলো গরম করি, তোমাদের সাথে তো দেখাবোই যে কি কি রান্না করলাম না করলাম সমস্ত কিছু। আর তোমরাও বলো তোমাদের পয়লা বৈশাখে কটা ক্যালেন্ডার কালেক্ট হলো। তো হ্যাঁ, স্পেশাল কি মেনু হয়েছে।
স্পেশাল কি মেনু হয়েছে?
হ্যাঁ, আমার তো ডিমের ঝোল শুনলেই লোভ লাগে, মনে হয় তার বাড়িতে গিয়ে দুটো ভাত খেয়ে আসি। আমি ডিমের ঝোলটা না, আমার জানো তো, আমার বুদু মানে আমার ঠাকুমা, আমার বুদু আর আমার বড় পিসি ডিমের ঝোলটা এত ভালো করে, মানে কি বলবো, সেই এক কড়াই ঝোল হয় ঠিকই, কিন্তু খেতে বড্ড ভালো হয়। তো আমি ওরকম পাতলা করে ডিমের ঝোল করতে পারি না, তো কিন্তু মানে রান্না আমি ভালোই পারি, এটা নয় যে আমি রান্না পারি না। মানে মিস্টার চক্রবর্তী তো মানে আমার রান্না প্রচণ্ডই ভালো খায়, মানে খেয়েই বলবে ও হাতে জাদু আছে তোমার, বলবে হাত দুটো কই, হাত দুটো কই। আর প্রথম প্রথম যেমন আমি যেমন একটুখানি নুন নুন রান্না বেশি ভালো খাই, লবণ বেশি, ও আমাকে বলতো তুমি ঝাল আর লবণ কাঁচা লঙ্কা তোমার জন্য গোটা গোটা দিয়ে দিও। তো ও না একদম মানে মিষ্টি মিষ্টি করে যে রান্না করে দেবে সেটাই ওর জন্য খুব ভালো লাগে। এক ফোঁটা ঝাল খেতে পারে না, আমি লঙ্কা ছেড়ে দিই, সেইগুলো দিয়ে আমি চটকে চটকে খাই। আর ওর পাতেই সেই লঙ্কাটা আগে পড়ে, তারপরে হেঁচকি তুলতে তুলতে উঠে যায়। আবার বলে দেখো তুমি মানে লঙ্কা ছেড়ে দিয়েও আমার শান্তি নেই, সেটাতেও ওর ঝাল লাগে। তো চলো অনেকটা চলে এসেছি, এরকম ওয়েদারে একদম হাঁট। দেখো কত ফুল হয়ে আছে। আর এখানে ওয়েদার ভালো না থাকলে না এরকমই আসে, বিচ্ছিরি আসে। দেখো পুরো কালো, সূর্যর অবস্থা দেখো, ওই দেখো খুঁজে মানে পাশে হয়তো চাঁদও আছে, চাঁদকেও এর থেকে ভালো দেখা যাবে, মানে এমন অবস্থা।
খুঁজে পাওয়া যাচ্ছে।
আর রাস্তা দিয়ে চলতে চলতেই রাস্তার ধারে ফুল একদম ভরা।
ম্যাডাম বাবু। হুম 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 হুম
আমি রিককে দিয়েছিলাম একটুখানি বাইরের ফুল টুলগুলো একটুখানি ভিডিও করতে, আর সে সময় পেলেই শুধু আমার ভিডিওই করতে থাকে।
হুম হুম।
যে আমার যে কত এরম ভিডিও পড়ে আছে কি বলবো, যে ও লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করতে থাকে।
যাবে না।
আর আমি ওকে বলেছিলাম তুমি একটু বাইরের পরিবেশটা দেখাও, তাই জন্য আমি আগে আগে যাচ্ছিলাম, ওকে ভিডিও করার সুযোগ করে দিয়েছিলাম, কিন্তু ওর তো তা নয়, ও সেই আমারটাই করবে।
তেরে পিছে পিছে
আর দেখো ওয়েদার খারাপ হলে এখানকার গাছপালাগুলোও কিরম লাগছে, কিন্তু আসলে কিন্তু তা নয়, এখন কিন্তু সবুজে সবুজে ভরে গেছে চারিদিকটা।
ও সাইডে তোলো, পায়ে আটকাবে, পড়ে যাবে। হ্যাঁ ঘুরে যাও, একটু ঘুরে যাও।
জুম করে করো।
কোন ফুল গাছটা? ও হ্যাঁ।
দেখো আমি মিস্টার চক্রবর্তীর খাবার গুছিয়ে দিয়েছি, পায়েস, মিষ্টি, এখানে বাগদা চিংড়ির কারি করেছিলাম আলু দিয়ে, ঘি গরম মশলা দিয়ে, আর এই যে পনির, আর পনিরের ওপরে ক্রিম দিয়েছিলাম, আর এই যে ফ্রায়েড রাইস। ও এখন অল্প খাচ্ছে, কেননা ও বললো আমি একটু নিয়ে যাব, তাই এখান থেকে পনির এই সমস্ত ওকে গুছিয়ে টিফিনে দিয়ে দিয়েছি, কারণ আজকেও ফিরবে অনেক রাতে। আর দেখো ঘর গুছিয়েছিলাম, কিন্তু মিস্টার চক্রবর্তী আবার এই অবস্থা করে দিয়েছে। ব্যাগগুলো দেখো কি অবস্থায় পড়ে আছে, কারণ ও ডিউটিতে নিয়ে যাবে। আর এই ঘরটা তো আমি চাইলেও গোছানো হয় না, কেননা রোজকার ব্যবহারের জিনিস এখানে ইস্তারি করে রাখি, আবার এলোমেলো করে দেয়, আবার এইসবই হয়। আর এইখানে দেখো আজকে আমার পয়লা বৈশাখের পুজো করেছি আমি।
দেখো চাদরের কি অবস্থা। আমি যখনই চাদর গোছাই এদিকে এসে ধম করে শুয়ে পড়ে, বলে অন্যকে টান টান চাদর দেখলেই শুতে ইচ্ছে করে। কে বলবে এটা আমি আজকেই পেতেছি বলো, নতুন বেড কভার ধবাস করে খাট নষ্ট করে দেয়। আর বাইরের ওয়েদার তো দেখতেই পাচ্ছ কি বিচিকিচ্ছিরি। দেখো সবে এগুলো গুছিয়েছিলাম, আবার নোংরা করে দিয়েছে। হ্যাঁ দেখো এই ফুলগুলো যেহেতু এবার শুকিয়ে যাচ্ছে, শুক্রবারে আবার নতুন ফুল আনবো, যে কারণে এগুলো দিয়েই এখন পুজোটা সারছি। পায়ের তলায় টিকিট চিপকে গেছে। গোছানো ঘর দেখলেই ব্যাস রিক কিছুক্ষণের মধ্যেই যাবে ধ্বংস করে। তো চলো, মিস্টার চক্রবর্তী চলে গেল কাজে। আর দেখো সূর্য মামার সেই একই অবস্থা, জঘন্য ওয়েদার। চলো এবার আমি এদিকের কাজ সারি। শুক্রবারের কিনে আনা ফুলগুলো দেখো কি সুন্দর হয়ে ফুটেছে, কত সুন্দর লাগছে, তাই না? এবার আমার ঘরের তো একাকার অবস্থা, এবার আমি এগুলো গোছাবো, গুছিয়ে তারপরে নিজের খাওয়া দাওয়া করব, করে ব্যাস এখানকার পয়লা বৈশাখ এরকমভাবেই কাটলো। তোমাদের আশা করি খুব ভালো কেটেছে। ওকে চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো বন্ধুরা, আমার পয়লা বৈশাখের ভিডিওটা এইটুকুই। রিক কাজে চলে গেল, দেখতেই পেলে। এবার আমি ঘরের কাজ গুছিয়ে নিই, আমি খেয়ে নিই। আর ঘুরতে যাওয়ার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, তোমাদের দেখাবো আমরা যে জায়গাগুলো ঘুরেছি, কত সুন্দর সেই জায়গাগুলো। আর যারা স্কটল্যান্ড মানে ইংল্যান্ড, স্কটল্যান্ড, এডিনবার্গ, স্কটল্যান্ডের যে জায়গাগুলো আছে এডিনবার্গ, তারপরে গ্লাসগো অ্যান্ড নর্দার্ন আয়ারল্যান্ড ঘুরতে আসবে, ট্রিপ করছো, হয়তো তাদের কোনো না কোনো সেগুলো কাজে লাগবে। অবশ্যই সমস্ত কিছু বলে দেবো। যারা ঘুরতে আসবে তারা ফলো করো, ফলো করো। আর যারা ঘুরতে নাও আসবে তারা ঘরে বসে দেখতে পারবে আমরা কী কী দেখেছি। যারা ফিউচারে আসার প্ল্যান করছো তারাও দেখতে পাবে যে ওখানে গেলে কোথায় থাকবে, কি করবে, কোথা থেকে যাওয়া আসার কি সুবিধা, সবটাই জানাবো। তো আজকে পয়লা বৈশাখের ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।